আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে মানুষ, আমার জমিনে চলবা, হালাল রিজিক খাইবা আর হালালটা কামাই করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আদম রে, জান্নাত থেকে বের হয়ে যাও। আদি পিতা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়ে গেলেন। জান্নাতের দরজায় দাঁড়িয়ে ঠুকরিয়ে ঠুকরিয়ে কাঁদতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আদম রে, কি জন্য কান্দ, কেন কান্দ? আদম, তোমার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। বান্দা কানলে আল্লাহ সহ্য করতে, আমরা তা আদরের বান্দা। কার কার আদরের বান্দা? ফ্যানটা বন্ধ করে দেন, ফ্যানের বাতাসের সমস্যা হবে। খেয়াল করুন আমার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আদম, তোমার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আদি পিতা আদম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ, আমি যে জান্নাত থেকে বের হয়ে গেলাম এই জন্য কাঁদতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আদম রে, ও আদম, জান্নাত থেকে তুমি বের হয়ে যাও, আর তোমার আর তোমার স্ত্রীকে আমি দুনিয়ায় পাঠাই দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জোড়াই জোড়াই সন্তান দান করব। কিভাবে? জোড়াই জোড়াই সন্তান দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলেছেন, আদম, আমি তোমাকে জোড়াই জোড়াই সন্তান দান করব। সুবহানাল্লাহ। আদি পিতা আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমাকে আপনি জোড়াই জোড়াই সন্তান দান করবেন, তবে আল্লাহ আমি তো আর জান্নাতে আসতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আদম রে, তুমি দুনিয়াতে চলে যাও, আমি আল্লাহ তোমাকে জোড়াই জোড়াই সন্তান দান করব, আর আমি আল্লাহর পক্ষ থেকে একটা গাইডলাইন পাঠাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন। কি লাইন বলেন? কি লাইন? সে গাইডলাইনের নামটা কি? গাইডলাইনের নাম কি? কে পাঠাইছেন? কে পাঠাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছে। এ আদম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে একটা গাইডলাইন পাঠাই দিব। আমি আল্লাহ কথা দিলাম, এই গাইডলাইনের পক্ষে তুমি আর তোমার সন্তান আদি যদি চলতে পারো, আমি আল্লাহ কথা দিলাম আবার পুনরায় তোমার সন্তান সন্ততি সহ জান্নাতে পাঠাইয়া দিব। সন্তান সন্ততি সহ আমি আবার জান্নাতে পৌঁছে দেব। বলেন সুবহানাল্লাহ। তবে এই রাস্তায় চলার দরকার আছে কি আছে না? বলেন আছে কি আছে না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে চাও খুঁজে নাও।
কোন জায়গা চোখ রাখতে হবে? কথা বলেন। এই কোরআনে চোখ রাখার দরকার আছে কিনা? এই গাইডলাইন দিয়েছেন কে বলেন? ডিক্স লাইন দিয়েছে কে? আল্লাহ। এই মহাদেবপুরে ডিক্স লাইন আল্লাহ দিছে, আমাদের দেশে তো আল্লাহ দি নাই। কে দিয়েছে বলেন? গাইডলাইন দিয়েছেন কে? ডিক্স লাইন দিল কে? কে দিছে বলেন? আমরা মানুষেরটা চাই না আল্লাহরটা চাই? কথা বলেন, কারটা চাই বলেন? কি দরকার আছে কি আছে না? আছে না কি বলেন? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। এই কোরআনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই তামাম জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। এই জমিনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। সুবহানাল্লাহ বলেন। কার ডাকে সাড়া দিব বলেন? প্রভুর ডাকে সাড়া দেওয়ার দরকার আছে কি আছে না? প্রতিদিন পাঁচবার করে ডাক হয়, বলেন কয়বার? বলেন না কয়বার? আল্লাহ কয়, আদম রে, তুমি আর তোমার সন্তান সন্ততি দুনিয়াতে চলে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে একটা গাইডলাইন পাঠিয়ে দিব। আমার নওগাঁ মহাদেবপুরের মা বোনদের কাছে আমি জানতে চাই, গাইডলাইন দিয়েছে আল্লাহ, আর ডিক্স লাইন দিল কে?
কে দিয়েছে? আল্লাহ যদি এই গাইডলাইন দিয়ে থাকে, আল্লাহর গাইডলাইনটা দিয়ে আমাদের জীবন চালাইতে হবে। আর শয়তানের পক্ষ থেকে ডিক্স লাইন এসেছে, প্রত্যেকটা মুসলমানদের ঘরে ঘরে ডিক্স লাইন। এই মুসলমানরা আজকে ডিক্স লাইন দেখে জি বাংলা স্টার জলসা দেখে দেখে কোরআন তেলাওয়াত করতে চায় না, জি বাংলা স্টার জলসা দেখে দেখে স্বামীর খেদমত করতে চায় না। কথা বলেন ঠিক কি না? মিথ্যা কথা বললাম? মিথ্যা কথা বলেছি? এইগুলো হচ্ছে মহিলাদেরকে নষ্ট করে ফেলে দিল। কথা বলেন ঠিক কিনা? আমি বলি স্টার জলসা আর জি বাংলা নষ্ট করে দিল সোনার বাংলা। কথা বলেন ঠিক কিনা? আরো শুরু হয়েছে জল নূপুর, ঝগড়া ঝাঁটি চলে সকাল আর দুপুর, ঘরে ঘরে শুরু হয়েছে কিরণমালা, স্বামী স্ত্রীর মধ্যে বাধাই বড় ঝামেলা। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা আছে কি আছে না? আছে না? এ মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন। একটা স্বামী গাড়ি চালাইয়া যখন বাড়িতে আসে, বলে বিবি রে আমার একটু খাবার দাও। বিবি বলতেছেন নাটক শুরু হয়ে গেছে। এটা কি? পাখি নাটক। পাখি নাটক শুরু হয়ে গেছে, ওই নাটক না দেখা পর্যন্ত আমি ভাত দিতে বলেন। আপনার স্বামী কার জন্য কামাই করতে গেছে? খেয়াল করুন, লক্ষ্য করুন। আমি মা ফাতেমার জীবনীটা বলবো, তার আগে আমার এই মেন কথাটুকু একটু ভালো করে কান লাগান, খেয়াল করে শুনে রাখেন। স্টার জলসা আর জি বাংলা নষ্ট করে দিল আমার সোনার বাংলা। আমি নিজের চোখে দেখেছি, আপনারা এই দেশে এসে নিজের চোখে দেখেছি। ও মুসলমান, প্রত্যেকটা ঘরে ঘরে যদি শান্তি চান, আল্লাহর কোরআনটা তেলাওয়াত করা শুরু করতে হবে। দরকার আছে কি আছে না? অনেক মা বোনরা দোয়া চাই, আপা আমার ঘরে কামাই রোজগার বরকত হয় না, আমাদের ঘরে বালা মুসিবত যায় না, অশান্তি আর অশান্তি। আমি আমার মা বোনদেরকে বলবো, প্রতিদিন ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করা শুরু করে দেন। যেমনি আল্লাহ পাক রাব্বুল আলামিন সারে জাহানের নারীদের জান্নাতের সরদারিনী করেছিলেন, যিনি মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খেয়াল করুন আমার মা বোনেরা, আল্লাহ পাক ডাইরেক্ট বলেছেন তোমরা এই কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন ধরতে হবে। আমি আল্লাহ কথা দিলাম, তোমার সন্তান সন্ততি সহ আমি আল্লাহ আবার জান্নাতে প্রবেশ করাইয়া দিব। এই কথা কার? বলেন না, এই কথা কার? আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আছে? কোনো ভেজাল আছে? কোনো সন্দেহ আছে? সোনার মা বোনরা খেয়াল করুন, আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠায় দিলেন, যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হইলে আসমান হতো না, জমিনটাও হতো না। এই নবী সেজদায় পরে শুধু কাঁদতেন, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি।
কার জন্য কানতেন নবী? বলেন কার জন্য কানতেন? নবীজি উম্মতি উম্মতি বলে কানতেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি বলে কানতেছেন। ওই নবীজির কলিজার টুকরা কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার কাছে আসলেন। বাবার কাছে এসে বলতে দেখতে পাচ্ছেন আমার বাবা কানতেছেন উম্মতি উম্মতি বলিয়া, কিন্তু মা ফাতেমা বাবার কাছে তো কিছুই বলতে পারে না। আল্লাহর নবী দেখতে পাচ্ছেন মা ফাতেমা চুপ করে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, মা ফাতেমা, তুমি কি কিছু বলার জন্য এসেছো? মা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, কিছু বলার জন্য আপনার কাছে এসেছি। আল্লাহর নবী বলতেছেন, মা ফাতেমা কি বলতে চাও বলো, কি বলতে চাও বলো। ফাতেমা বলেছেন, বাবা আমার বান্ধবীর বিবাহ, আমাকে দাওয়াত করেছেন, বাবা গো সেই বিবাহের দাওয়াতে আমি যাইতে পারবো কিনা? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ও মা ফাতেমা, তুমি যাইতে পারবা, কিন্তু সুন্দর পর্দা নিয়ে যাইবা। ও মেয়েরা, তোমরা ব্যবসা করতে পারবা, তোমরা চাকরি করতে পারবা, কিন্তু পর্দার সাথে করতে হবে। বলেন সুবহানাল্লাহ। কিসের সাথে? পর্দার দরকার আছে কি আছে না? আছে কি আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, করে না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজিনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। হে দুনিয়ার নারীরা, খবরদার, তোমরা বিধর্মীর মেয়েদের মতো তোমাদের রূপ চেহারা প্রদর্শন করে রাস্তা রাস্তায় ঘুরিও না। বাইরে যাওয়া তোমাদের নিষেধ নাই, বাইরে যাইবা, চাকরি করতে পারবা, ব্যবসা করতে পারবা, কিন্তু পর্দার সাথে যাইতে হবে। কিসের সাথে? কিসের সাথে? আছে কি আছে না পর্দা? পর্দা, বুরকা পরে যাও, এমন একটা চাদর পরো যে চাদরটা দিয়ে তোমাদের মাথাটা, তোমাদের বুকটা, তোমাদের পিঠটা, সারা শরীরটা ঢেকে যায়। বলেন সুবহানাল্লাহ। সারা শরীর। এমন একটি হিজাব পরো যে হিজাবটা দিয়ে তোমাদের সুন্দর চেহারাটাকে ঢেকে দাও। বলেন সুবহানাল্লাহ। ঢাকার কথা বলেছে আল্লাহ, আর বাংলাদেশের মুসলমান জি বাংলা স্টার জলসা দেখে দেখে এখন আর শরীর ঢাকে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমি বলি, কানার কপালে কোনদিন সোনা মেলে না, কানার কপালে কোনদিন সোনা মেলে না। ও রাস্তায় পড়ে থাকে সোনা, কানা দেখতে পাই না, পাথর মনে করে লাথি মারে হাতে তুলে নাই না, কানার কপালে কোনদিন সোনা মেলে না। কথা বলেন ঠিক না বেঠিক? হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। মুসলমান হইয়াই আমরা কোরআন পড়ি না, মুসলমান হইয়াই আমরা।
মুসলমান হইয়াই আমরা। তুমি কি পার্লারে পাইছো? তোমার মাথায় কাপড় কই শোনা? তোমাকে বলছি, মাথায় কাপড় দিয়ে বসো। সাজুগুজু করে বসেছে, আল্লাহর ফেরেশতারা ছবি করতেছে। সুন্দর করে মাথার চুলগুলো ঢেকে দেন। সব সময় মাথার চুল ঢেকে রাখার চেষ্টা করবেন। ভাসুর, শ্বশুর, দেবর, বড় ছেলে, সব সময় কি চুল ঢাকতে রাজি আছি না? আছি না? আমি বলি, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, মুসলমান হইয়াই আমরা কোরআন পড়ি না, মুসলমান হইয়াই আমরা, মুসলমান হইয়াই আমরা কোরআন পড়ি না, মুসলমান হইয়াই আমরা। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, মুসলমান হইয়াই আমরা পর্দা করি না, মুসলমান হইয়াই আমরা পর্দা করি না। কথা বলেন ঠিক কি না? আমি জানতে চাই আপনাদের কাছে, মুসলমানের দাম বেশি না কম? কথা বলেন, মুসলমানের দাম বেশি না কম? ও আমার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনোদিন বলি নাই আল্লাহ আমাকে মুসলমান করে বানাও, ও আল্লাহ আমাকে আশরাফুল মাখলুকাত করে বানাও, ও আল্লাহ আমাদের খলিফা করে দুনিয়ায় পাঠাও, ও আল্লাহ আমাদেরকে তোমার প্রিয় নবীর উম্মত করে দুনিয়ায় পাঠাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার কাছে কোনোদিন একটা দরখাস্ত করো নাই, আমি আল্লাহ যাচাই করে বাছাই করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মুসলমান করে বানাইছি। আমরা কি এই মুসলমানের দাম বেশি না কম? বলেন, দাম বেশি না কম? আমাদের দামি দেহটাকে সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে রাখবো, বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা সুন্দর করে শরীরটা ঢেকে রাখবেন। আমার মা বোনেরা নামাজ ছাড়া যাবে, কোরআন ছাড়া যাবে? আমরা কালেমা পড়েছি, আমরা মুসলমান, আমরা কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী না হলে আসমান জমিন সাগর পাহাড় কিছুই হতো না। বলেন হতো কি? হয়তো। কিন্তু সেই দিনের নবী কাঁদতেছেন কাদের জন্য? কাদের জন্য বলেন? মা ফাতেমা এসে দেখতেছেন আমার বাবা কাঁদতেছে, আমার বাবার পেটে তিনখানা পাথর বান্দা। বলেন সুবহানাল্লাহ। কয়খানা পাথর? কথা বলেন কয়খানা? কয়খানা পাথর? তিনখানা পাথর বান্দা। নবীজি তিনখানা পাথরের পেটের মধ্যে বান্দা। আমার নবীজি কাঁদতেছেন, রব্বি হাবিলি উম্মাতি, রব্বি হাবিলি উম্মাতি। বলেন না সুবহানাল্লাহ। কার জন্য কাঁদতেছে?
এই নবী উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। এই নবী আমার বলে দিয়েছে, উম্মতেরা গো, আমি রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি, ও উম্মতেরা তোমাদের জন্য কোরআন রেখে গেলাম। সুবহানাল্লাহ বলেন। কি রেখে গেছে বলেন?
চুপচাপ বসো।
কি রেখে গেছে বলেন? এই কোরআন শরীফের মধ্যে 5 ওয়াক্ত নামাজের কথা আছে কি? আহা, একটু থামেন না কেন আপনারা, কথা বলেন কেন, এখানে বসেন না কেন? আমি দেখছি। এই কোরআন শরীফের মধ্যে 5 ওয়াক্ত নামাজের কথা আছে কি বলেন? পর্দা করার কথা আছে, মা বাবার খেদমতের কথা আছে বলেন, স্বামীর খেদমতের কথা আছে, আছে কিনা বলেন? ও আমার মা বোনেরা, এই জান্নাতের বাগানে আমরা সবাই মিলে বসেছি, জান্নাতের সার্টিফিকেটের দরকার আছে কি আছে না? আছে না? মা গো, অনেকেরই মা আছে কবরে, অনেকেরই বাবা আছে কবরে, আছে কি আছে না? কার কার মা বাবা কবরে আছে একটু হাত তোলেন তো, হাত তোলেন। অনেকেরই মা আছে কবরে, বাবা আছে কবরে। এই মা বাবার জন্য দোয়া হবে। মা বাবা যার কবরে চলে গেছে, এই জান্নাতের বাগানে যারা দান করবেন, এই দানের সওয়াব আল্লাহ তাদের মা বাবার কবরে পৌঁছাইয়া দিবে। বলেন দিবে কি দিবে না? চোখের জলে বাদ মানে না, বুক ভেঙে যাইছি রে, মা বাবা তো আর আসবে না আমার ঘরে ফিরে, মা বাবা তো আর আসবে না আমার ঘরে ফিরে, মা বাবা তো আর আসবে না আমার ঘরে। সাদা কাফন পরে যেদিন বিদায় নিল মা, কি যাতনা কি যে দুঃখ অন্য জানে না, জীবনে যেন পূর্ণ আমার শোকের কারাগারে, মা বাবা তো আর আসবে না আমার ঘরে ফিরে, মা বাবা তো আর আসবে না আমার ঘরে ফিরে। বলেন না সুবহানাল্লাহ। মা বোনেরা গো, অনেকেরই মা আছে কবরে, বাবা আছে কবরে। এই কবরবাসী মা বাবারা কান্দে আর বলে, ও সন্তানেরা, আমরা কবরে, তোমরা আমাদের জন্য দান সৎকা করতে ভুলিও না। কার কথা বলেন? বলেছে না? মা বাবার জন্য দান করলে কবরে সওয়াব পৌঁছে দেয় কে? বলেন কে পৌঁছে দেয়? দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও রোজ হাসরে, কালেমা লা ইলাহা।
কালেমা লা ইলাহা। দানকারী রো পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও রোজি হাসরে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কত টাকা কত পয়সা অকারণে চলিয়া যায়, আল্লাহর রাস্তায় দান করলে মাগো হাসরের মাঠে পাওয়া যায়। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। মা বোনেরা সবাই মার জন্য দান করেন, বাবার জন্য দান করেন। অনেকের মার জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। মা বোনেরা গো, মা বাবা অনেক সম্পদ রেখে কবরে চলে গেছে। এই সম্পত্তি মা বাবা কেউ কবরে নিয়ে যায় নাই, আমরাও কবরে চলে যাব। আমরা টাকা পয়সা বাড়ি গাড়ি কেউ কবরে নিয়ে যাব না। কথা বলেন ঠিক না বে ঠিক? টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সবই কিছু ফালাইয়া আজি কবরে যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি কবরে যাইতেছি। হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই। হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন, আমার মরণ আসিবে কখন। ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হাই হাই ওই কবরে কোরআন ছাড়া আপন সাথী নাই। হাই হাই ওই কবরে কোরআন ছাড়া আপন সাথী নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন, আমার মরণ আসিবে কখন। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেছে কেমন কেমন। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেছে কেমন কেমন। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেছে কেমন কেমন। কেউ জানে না আমার চোখে কি হয়েছে, আমি জানি আমার মরার চিঠি এসেছে। বলেন আমি জানি,
না কয়নি কবে আপাক আপাক।
আমি বলি আমার মরার চিঠি এসেছে। কথা বলেন ঠিক না বে ঠিক?